আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Irfans life mix YouTube চ্যানেলে। আজকের এই বিশ্লেষণে আমরা কথা বলবো ইঞ্জিনিয়ারিং সেক্টরের দুটি জনপ্রিয় ও আলোচিত স্টক Coppertech এবং Dominage নিয়ে। দুটি স্টকই গত কয়েক সপ্তাহ ধরে ট্রেডারদের নজরে রয়েছে এবং এখানে ইনস্টিটিউশনাল মুভমেন্ট, টেকনিক্যাল পজিশন এবং লাভের সম্ভাবনা সব কিছুই আমরা বিশ্লেষণ করব। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে রয়েছে অ্যাকুমুলেশন জোন থেকে শুরু করে সম্ভাব্য প্রফিট টার্গেট ও স্টপ লস পর্যন্ত। প্রথমে আসি Coppertech বিশ্লেষণ। বর্তমান মূল্য ও ইনস্টিটিউশনাল হোল্ডিং। 28শে জুলাইয়ের ক্লোজিং প্রাইস ছিল 21 টাকা 90 পয়সা। গুরুত্বপূর্ণ বিষয় হলো ইনস্টিটিউশনাল হোল্ডিং বেড়েছে 3.7%, যা পরিষ্কারভাবে দেখাচ্ছে স্মার্ট মানি এই স্টকটির প্রতি আগ্রহী হচ্ছে। অ্যাকুমুলেশন জোন ও চার্ট পজিশন। বর্তমানে শেয়ারটি 19 টাকা 80 পয়সা থেকে 22 টাকার মধ্যে একটি সাপোর্টিভ রেঞ্জে রয়েছে, যেটিকে আমরা অ্যাকুমুলেশন জোন হিসেবে ধরতে পারি। এই জায়গায় যারা লং টার্ম কিংবা মিডিয়াম টার্ম ইনভেস্টমেন্ট করতে চান তারা ধৈর্যের সাথে পজিশন নিতে পারেন। যদি শেয়ারটি 19 টাকা 70 পয়সার নিচে ক্লোজিং দেয় তাহলে সেটিকে একটি সিগন্যাল হিসেবে ধরতে হবে, বাজারে স্বল্পমেয়াদী দুর্বলতা আসছে, সেক্ষেত্রে স্টপ লস কার্যকর করে বেরিয়ে যাওয়ার পরামর্শ থাকবে। লক্ষ্যমাত্রা প্রাইমারি টার্গেট 26 টাকা থেকে 27 টাকা 50, সেকেন্ডারি টার্গেট 31 টাকা 32 টাকা। আর যদি 35 টাকার উপরে স্টকটি দাঁড়িয়ে যায় সেক্ষেত্রে পরবর্তী আপডেট জানানো হবে। ট্রেন্ড ও ভলিউম, গত কয়েকদিন ধরে ভলিউমে ধীরে ধীরে ইমপ্রুভমেন্ট দেখা যাচ্ছে, যেটা আমাদেরকে একটি পজিটিভ ডাইভারজেন্সের ইঙ্গিত দেয়। RSI এখন 60+ রেঞ্জে ঘোরাফেরা করছে, অর্থাৎ স্টকটি ওভারবট না, ওভারসোল্ডও না, স্টেডি ট্রেডিং ফেজে রয়েছে। Coppertech এখনও ট্রেন্ডের প্রাথমিক পর্যায়ে রয়েছে। 22 টাকার নিচে শেয়ার পেলে পর্যায়ক্রমে অ্যাকুমুলেট করা যেতে পারে। ইনস্টিটিউশনাল আগ্রহ এবং ক্লিয়ার স্ট্রাকচার দুটোই বুলিশ সিগন্যাল। এবার আসুন আলোচনা করি Dominage নিয়ে। বর্তমান মূল্য 13 টাকা, 28শে জুলাই ক্লোজিং হিসাব, এবং এই শেয়ারের নেট অ্যাসেট ভ্যালু প্রায় 17 টাকার উপরে, অর্থাৎ বর্তমান দাম NAV থেকে বেশ নিচে, যা ইনভেস্টরদের জন্য একটি নিরাপদ মার্জিন তৈরি করে। ইনস্টিটিউশনাল হোল্ডিং, ডোমিনাজে গত মাসে ইনস্টিটিউশনাল হোল্ডিং বেড়েছে 1.18%, যদিও সংখ্যায় কম, তবে ইঙ্গিতটা গুরুত্বপূর্ণ। প্রতিষ্ঠানগুলো এটি নিয়েও ভাবছে। চার্ট স্ট্রাকচার, শেয়ারটি এখন একটি ঊর্ধ্বমুখী চ্যানেলের ভেতর দিয়ে মুভ করছে, যা ইঙ্গিত দেয় স্টকটি ধাপে ধাপে উচ্চতর লেভেলে উঠছে।
প্রতিরোধের স্তর অর্থাৎ বাধা দিবে 15 থেকে 16 টাকা। এটি একটি শক্তিশালী রেজিস্ট্যান্স ও সাপ্লাই জোন। এই জায়গা অতিক্রম করতে পারলে টেকনিক্যাল ব্রেকআউট হবে এবং শেয়ারের পরবর্তী টার্গেট হবে 18 টাকা। অ্যাকুমুলেশন 12 টাকা 80 থেকে 13 টাকা 50-এর মধ্যে অ্যাকুমুলেশন হচ্ছে। প্রফিট টেকিংয়ের প্রথম ধাপ 15 টাকা, তারপর 18 টাকা পর্যন্ত। 11 টাকা 90 পয়সার নিচে আসলে ক্লোজ দিলে স্টপ লস নিতে হবে। Dominage টেকনিক্যালি আপট্রেন্ডে আছে, ন্যাপ থেকে এখনও ডিসকাউন্ট ট্রেড হচ্ছে, ন্যাপ থেকে এখনও ডিসকাউন্টে ট্রেড করছে। যদি 16 টাকা রেজিস্ট্যান্স ভাঙে তাহলে এটি নতুন মুভ শুরু করতে পারে। তো বন্ধুরা, এই ছিল Coppertech ও Dominage দুটি স্টকের টেকনিক্যাল ও ফান্ডামেন্টাল বিশ্লেষণ। এই দুটি স্টকের সম্ভাবনা আছে, তবে মনে রাখবেন বাজারের গতি প্রতিদিন পরিবর্তনশীল, তাই আপনাকে অবশ্যই স্টপ লস ও প্রফিট টেকিং জোন অনুসরণ করে ট্রেড করতে হবে। যদি এই বিশ্লেষণ আপনার উপকারে আসে তাহলে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলটিকে কমেন্টে জানিয়ে দিন আপনি কোন স্টক নিয়ে পরবর্তী ভিডিও দেখতে চান। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।